আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই যে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। রান্না করছি, এটা করতেছি শাক ভাজি। শাকটাকে ভালো করে ধুয়ে ভিজে রেখে দিয়েছিলাম অনেকক্ষণ ধরে, কেন অনেক বালু ছিল সেই জন্যে ভিজে রেখে তারপরে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে আর গরম চুলোয় দিয়ে একটু পানিটাকে শুকিয়ে নিয়েছি কড়াতে। তারপরে আমি পেঁয়াজ লঙ্কাকে ভুনে আর শাকটাকে ভাজতে দিয়ে দিয়েছি। আর এটা আছে ভেন্ডি ভাজা করব। আর এটা উচ্ছে পাতার উচ্ছে দিয়ে আর এটা রান্না করব মাছ দিয়ে। আর এই যে উচ্ছে পাতাকে উচ্ছেকে আর আগে বেছে কেচে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এটা আমি কিনিনি, একজনদের ঘরে হয়েছে, ও দিয়ে পাঠিয়েছে দোকানে, সেই জন্যে। আর ভালোই পাতাগুলো ছিল তাজা তাজা দিয়েছি, মানে ঘরের ইয়েতে হয়েছে। আর জলাই ফলাই হলে পরে সেই জিনিসটা একটু আলগা হয়। আর এইটা ভালো কি সুন্দর কচি কচি যেন লাগছে উচ্ছেগুলো ভালো লাগছিলো। ওই চার পাঁচটা উচ্ছে ছিল, ওর সঙ্গে কুচে কেটে এতে দিয়ে দিয়েছি। আর এই যে শাকটাকে ভাজা করে নিচ্ছি, ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর একটা চুলোতে এই একটা করে হচ্ছে আর লাবাচ্ছে, আর একদিকে ভাত হচ্ছে। আর এই কড়াটাকে বসিয়ে দিয়েছি, কড়াটায় সব তেল দিয়ে আর এই ভেন্ডির সঙ্গে পেঁয়াজ কুচি অল্প করে আর ইয়ে টমেটোর কুচি দিয়ে দিয়েছি। ফের পেঁয়াজ কুচি রেখে দিয়েছি, ওতে দেবো বলে লাস্টের টাইমে একটু দেবো, ভুনা ভুনা হবে পেঁয়াজগুলো, ভালো লাগে খেতে ওর সঙ্গে। এতে মশলাপাতি সব দিয়ে দিচ্ছি। আর আমার এই ছোটো চুলোটা আমি যে এই সিলিন্ডারের সঙ্গে এই চুলোটা আমি পেয়েছিলাম, এই চুলোটাকে আমি বেশি দিন রান্না করিনি, উঠতে দিয়েছি নুন। আর আমি যে ওই অনলাইন থেকে আমি চার চুকল চার চুলোটা নিয়েছিলাম, চার চুলোটার আমার অনেক ভালো এ দেখে আমি নিয়েছি, কিন্তু ওই চুলো সবাই দেখি বাস্ট করছে, সবাই দেখেছি দেখে। আর আমার চুলো ঠিকঠাকই ছিল, তিন বছর হয়ে গেছে চুলোটা, কিচ্ছু হয়নি। আমি গরম চুলোই ধুই, এমনি সাবান দিয়ে জালি দিয়ে ঘষি, কিন্তু কোনো দিন কিচ্ছু হয়নি। আর সেই দিন আমি ঠান্ডা চুলোকে পুছে রেখে দিয়েছি। আমি ওই চুলো পুছে রান্না বাড়া হয়ে গেছে, চুলো পুছে রেখে সাইডে আমি এই যে নলেতে এই যে বাসন পিলা ধুচ্ছি, আর এইখানে চুলো বাস্ট হয়ে গেল ফটাস করে, জোরসে আওয়াজ হয়েছে। আর আমি তো বলি বাবা, আমি তো কাঁচের গ্লাস রাখিনি যে নিচেই পড়ে গেল নাকি, আওয়াজ হলো কাঁচের, আর কি দড়াম করে আওয়াজ হলো, চেয়ে দেখি না চুলো চুলো ফাটলো। রান্না করার সময় ফাটে না, নসিব ভালো যে রান্না করার সময় ফাটে না। যাই হোক, এই চুলোটাকে ফের লাবানুন। এই চুলোটা কিন্তু দু চুলো, ছোটো চুলো সরু সরু, আর ওইটা আমার চার চুলো ছিল। চার চুলোই দু তিনটে তরকারি হলে কষে করে দিয়ে দিলে, একটার পর একটা জেলে দিলে ওই চুলোগুলো রান্না আমার হয়ে যেতে থাকে। কিন্তু এইটা আর ছোটো ছোটো চুলো রান্না অনেক দেরি হচ্ছে, দু তিনটে তরকারি হলে পরে একটা একটা করে হতে হতেই টাইম লেগে যাচ্ছে। আর এটা দুদিকেই দিয়ে দিয়েছি, ওই দুটো শাক ভাজি আর ভাত হয়ে গেছে। ওইদিকে ভেন্ডিটা আর এদিকে করলা চচ্চড়িটা করব মাছ দিয়ে। এই যে করলা উচ্ছে পাতা আর উচ্ছে দিয়ে দিয়েছি। আর কেউ মেহমান ফেহমান এলে তো আরও বেশি করে তরকারি করতে হবে না, তখন তো বেশি পেরেশানি হয়ে যাব। ছোটো চুলো টাইম অনেক লাগবে, টাইম বেশি লেগে যাবে, কিন্তু চার চুলো হলে টাইম লাগে না। দেখি ফের একটা দেখে শুনে অনলাইনেই দেখতে হবে, দেখে শুনে ফের একটা নিতে হবে। কিন্তু এই ছোটো চুলো আমার পোষায় না। আর আমাকে যেন আজীব লাগতেছে, চুলোটা যেন রিকেট হয়েছে, সরু পানা চুলো, আমার ওইটা চটালো চাচ্ছিলো বলে সেই জন্যে। আর এই যে করলা আলু এগুলো সব দিচ্ছি, পেঁয়াজ ফেঁয়াজ ভুনা হয়ে গেছে সরষের তেল, আর সব মশলা দিয়ে দিয়েছি, যা লঙ্কা হলদি ধনে জিরে দিয়ে খড়গপুরি নুন দিয়ে ওইটাকে কষবো। আর এইটাকেও এইদিকে কষতে থাকবো, দুটো চুলোয় দুদিকেই করতে থাকবো। এই যে তিনটে হলো, চারটে হয়েছে, আমি আমড়ার ডাল করেছি, চারটে চুলো, এই চারটে হয়েছে, একটা চুলোয় দুটো চুলোয় হতে হতে অনেক সময় লেগে যাচ্ছে। আর ওইটা কি একটার পরে মশলা দিয়ে কষে নেবো, একটা করে চুলো জেলে দেবো, একটা করে মশলা দিয়ে কষবো, একটা করে চুলো জেলে, মানে রেডি হয়ে যাবে গেল আমার রান্না। ওই দিক থেকে না একটা করে এ করে দিলে চারটে চুলো একসাথে রান্নাও হয়ে যাবে, আমার জলদি হয়ে যাবে, টাইম অত বেশ হবে না। আর এইগুলো আমার বহুত পেরেশানি হচ্ছে। ফের আমি এতে ওই যে সন্ধ্যের নাস্তার জন্য ম্যাকারনি করব, সেই জন্য তাকেও আমি সিদ্ধ করে নিচ্ছি। আমি যা কিছু করে কাজ আমার রান্নার টাইমে আমি করে নিই, কিন্তু আমার সন্ধেবেলায় আমাকে বেশি এই টাইম দিতে মন যায় না চুলোর কাছে। সেই জন্যে আমি এইটা কেন চুলো মেসি হয়ে যাবে, আমি চুলোকে এখনই রান্না বাড়া যা মেসি হবার হবে এখন হবে, এখন আমি সাফ সুতরো করে নেবো। এরপরে যে সন্ধ্যেবেলায় আমি বেশি করি না কেন, কেন আমার চুলো নোংরা হবে আর আমাকে ফের ধুতে পরিষ্কার করতে হবে, সেই জন্য আমাকে ভালো লাগে না ওই যে এরকম বারবার চুলো ধোয়া পরিষ্কার করা। আমি যখনই রান্না করবো আমাকে তখনই চুলো পরিষ্কার করতে হবে। এই যে রেখে দিন ফের বিকেলে রাঁধবো করবো, এইটা আমার ভালো লাগে না। ওই জন্য বরবটিটাকে ছোট্ট ছোট্ট কুচছে নিয়েছি, নিয়ে ওইখানে আগে দিয়ে দিচ্ছি, কেন বরবটিটা একটু সিদ্ধ হতে টাইম লাগবে, ওই চুলোটাই দিয়ে দিয়েছি। ভেন্ডি ভাজাটা হয়ে গেছে, বরবটিটা সিদ্ধ করে নিচ্ছি। তার সঙ্গে একটু ওইটা ফুটে গেলে, একটু সিদ্ধ হয়ে গেলে ম্যাকারনিটা দিয়ে দেবো। দিয়ে দুটোকে সিদ্ধ করে পানি ঝরিয়ে সর্ষের তেল মেখে কি ভাজার তেল মেখে একটু রেখে দেবো, আর কিচ্ছু জোড়া জড়াবে না। সন্ধ্যাবেলায় খালি পেঁয়াজ আন্ডা দিয়ে ভুনে ব্যাস করে নেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। টাইমও শর্ট টাইমেও হয়ে যাবে, আর চুলো অত মেসি হবে না, মেহনত হবে না, রান্নাঘরে গরমে অত যেতেও হবে না। আর এইটা মাছগুলো দিয়ে দিচ্ছি, মাছগুলো দিচ্ছি মানে খালি এইটা করলার সঙ্গে ভালো টেস্ট আসার জন্য খালি এইটা দিচ্ছি। খালি চচ্চড়ি পোড়া পোড়া করলে ভালো হবে না, মাছ দিলে একটু ভালো লাগবে, সেই জন্য মাছগুলো দিয়ে দিচ্ছি।
আর এই যে এটা ফুটে গেছে, মানে সিদ্ধ হালকা হয়ে গেছে, বেশি সিদ্ধ করবো নি, বেশি সিদ্ধ করলে প্যাচ প্যাচে খেতে ভালো লাগবে না, হালকা সিদ্ধ করলে ভালো লাগবে খেতে। আর এটা ওর সঙ্গে সিদ্ধ করতে দিয়ে আর এইটাকেও দিয়ে দিয়েছি, এটাও একটু হালকা করে সিদ্ধ করে নেবো। বাকি যখন ইয়ে করবো তখন রান্না করবো, যখন পাস্তা করবো তখন সন্ধ্যার নাস্তার সময় বাকিটা করে নেবো। আর এই যে রান্না করতে করতে সব কিছুই আমার ধোয়া হয়ে গেছে, কিছুটা আছে, বাকিটা এই যে সব কমপ্লিট করে চুলো চাকি ধোবো, তখন আমি ওইগুলোকে ধুয়ে নেবো, রান্নাঘরে পুছে পাছে নিয়ে নেবো। এই যে ঘরদোর এই সাইডগুলো সব এই দিক থেকে রান্নার এ করে এই সাইড করে ওইদিকে সব পুছে পাছে নিয়ে নিয়েছি। নিয়ে যে ডাইনিং টেবিলে আমি সব খাবার রেডি করে দিয়েছি। এটা শাক ভাজা আছে, লোটে শাক, মানে লালে ও বাজারে গেলে এই লোটে শাক ছাড়া আর কিছু দেখতে পাই না। আর এটা ভেন্ডি, ভেন্ডি ভাজা আছে, আর আমড়ার ডা আমের ডাল আছে, আর এইটাই মাছ রান্না আছে। টেস্টি টেস্টি খাবার সব, আমার ফেভারেট। আমার ফেভারেট বলতে এই করলা দিয়ে মাছ দেন, আমার করলা ভাজিটা ফেভারেট। মাছ দিয়ে আমার করলা দে, ওই যে ডাইরেক্টই খাবো, একদিন হয়ে গেলে ওইটা যেন শুক কি শুক শুকটা শুকটি মাছের মতন, শুকটি মাছ, ওই মাছের মতন গন্ধ হয়ে যায়, সেই জন্যে আমাকে আর ভালো লাগে না। এবার ভাত দেবো, সবাই রেডি হয়ে গেছে, ভাত দিয়ে দেবো খেতে। কারণ আমার ডাইনিং টেবিলটা ছোটো তো, ছোটো বলতে আমার চারটে চেয়ারের টেবিল, কাঁচটা আমার চারটে চেয়ারেরই ছিল, কাঁচটা ভেঙে যেতে আমি দুসরা কাঁচ যখন লেগেছি আমি ছটা চেয়ারের কাঁচ লেগে দিয়েছি ডাইনিং টেবিলটার কাঁচটা, সেজন্য বড় হয়ে গেছে। কেননা ডাইনিং টেবিলের যদি ওই খাবারগুলোই রেখে দেবো বাসন কোথা থাকবে, আর বাসনের যদি প্লেট থাকবে তো খাওয়া ওই সব তরকারি ফরকারি কোথা থাকবে। এই যে আমার বোন এসছে, আমার জন্য কী নিয়ে এসছে সেইটাই দেখাবো আর আমিও দেখবো। এই ড্রেসটা নিয়ে এসছে, আমাকে সব অনলাইনে দেখতে দেখতেই নিয়ে এসছে, মানে ভিডিও কল করে সব দেখেছে যে তোর কী কী পছন্দ, কেন আমার জলদি পছন্দ হতে চাই না, সেই জন্য ও আমাকে ভিডিও ক্যামেরায় করে দেখায় যে কোন জিনিসটা নেবো, তুই দেখ আগে মার্কেটে। ও মার্কেটে যেয়ে ভিডিও ক্যামেরা করে। আর এইটা আমার ভাইজির আমার একই, ওইটাও আমার, এইটাও আমার ভাতিজির লালটা আমার ভাতিজির আমার এক, আর ওই ব্লু ড্রেসটা আমার ভাতিজির আমার এক, দুজনেরই। আর এইটা হলো ওই যে কোটের, মানে ওপরে জ্যাকেট থাকবে আর ওড়না এক সেট, ভিতরে যে অস্তর মতন দেখা যাচ্ছে ওইটা হবে কামিজ হবে আর সালোয়ার হবে, আর এটা জ্যাকেটের, এটা ওড়না। আর এটা আমার ভাতিজি দিয়েছে নাইটি। আমার বোন আমার ঘরে, আমাদের ঘরে এসছে আগে, সে ঘর থেকে আমার কাছে এসছে, আমার কাছ থেকে চলে যাবে বোম্বে। এটা নাইটি সেট, এটা ওড়না, আর ভাতিজি দিয়েছে।
ওড়নার নাইটি সেট। এটা অনেক দিনই উঠেছে, এখানেও উঠেছে। এখানে বেশিটা মেলে না, মিলতে চায় না, মানে বহুত কম দোকানে মেলে। এখানে দেশেতে হলে একটু বেশি অ্যাভেলেবেল মেলে, আর এইখানে হলে একটু দোকানে কমই মেলে। একটা হাজার দোকান ঘুরতে একটা দোকানেই মিলেছিল আমার জন্য, কিন্তু কালার পছন্দ হয় না, মিলেইনি। আর ওই যে ক্যাটালগটাই যেইটা আছে, আর এইটা হলো আমি অনলাইন থেকে একটা চাদর অর্ডার করেছি, বেডশিট। এটা হলো মানে বালিশের উষার। এটা লাল কালারেরই অর্ডার করেছিলাম, কিন্তু খয়েরি হয়ে গেছে। আমার একটা খয়েরি বেডশিট আছে, ওটা ছাপা কালার, এটা হলো এক কালার, কিন্তু আমি লালই করেছি। এটা লালটা না দিয়ে ওরা খয়েরি দিয়েছে, থাক আর আমি পাল্টাইনি, কী হবে পাল্টে, কতদিন আর টিকবে। এই যে বেডশিট লাস্টিক লাগানো। আমার অ্যানিভার্সারি এসছে সামনে, আমি অ্যানিভার্সারির জন্য এগুলো রেখেছি। ভিডিও শেষ হয়ে গেল, আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।